এই ভিডিওতে programming এর দুইটি জনপ্রিয় ট্রান্সলেটর প্রোগ্রাম বা যন্ত্র এর সম্পর্কে জানবো, compiler এবং interpreter. Compiler এবং interpreter এর মধ্যে বেসিক পার্থক্য হচ্ছে compiler পুরো সোর্স কোডকে একসাথে মেশিন কোডে ট্রান্সলেট করে এবং সেটা অবশ্যই প্রোগ্রাম এক্সিকিউশনের পূর্বে। অন্যদিকে interpreter সোর্স কোডকে ট্রান্সলেট করে লাইন বাই লাইন এবং এটা এক্সিকিউশন টাইমে ট্রান্সলেট করে। কম্পাইলারের ক্ষেত্রে একটা এক্সিকিউটেবল ফাইল জেনারেট হয়, অন্যদিকে ইন্টারপ্রেটারের ক্ষেত্রে কোনো এক্সিকিউটেবল ফাইল জেনারেট হয় না, কারণ এটা এক্সিকিউশন টাইমে ট্রান্সলেট করে। এখন আমরা compiler এবং ইন্টারপ্রেটারের কিছু trade-offs সম্পর্কে আমরা জানি। trade-offs এই টার্ম এর সাথে যদি পরিচিত না হন তবে আপনাদের জানাই রাখি, এটা ইকোনমিক্সের জনপ্রিয় একটি টার্ম। এর অর্থ হচ্ছে আপনি আপনার সামনে দুটি সুযোগ থাকলে যে কোনো একটি সুযোগ এর বিনিময়ে আরেকটি সুযোগ চুজ করবেন। একটা উদাহরণ দিই, ধরুন আপনি মার্কেটে গেছেন একটা জামা কেনার জন্য। এখন দুইটি জামা আপনার পছন্দ হয়েছে, একটি জামা আপনাকে কমফোর্ট দিবে, অর্থাৎ পরে সেটা আরাম পাবেন। অন্যদিকে আরেকটি জামা পছন্দ হয়েছে, এই জামাটা পরলে আপনার আউটফিট আরও গর্জিয়াস হবে। তো আপনাকে প্রায়োরিটি দিতে হবে আপনি কি চান। তো আপনি যে কোনো একটা চুজ করলে আরেকটি আপনার জন্য ট্রেড অফ হয়ে যাবে। একইভাবে আমরা compiler এবং interpreter এই ট্রান্সলেট প্রোগ্রাম আমরা চুজ করব কিছু ট্রেড অফের বিনিময়ে। আমরা কোনটাকে প্রায়োরিটি দিব? যেমন এখানে কিছু কি ফ্যাক্টর রয়েছে, যেমন পারফরমেন্স এবং ডেভেলপমেন্ট। কম্পাইলারের ক্ষেত্রে পারফরমেন্স ভালো পাবেন, অর্থাৎ এটা একটা বেটার এক্সিকিউটেবল ফাইল জেনারেট করে, যার মাধ্যমে আপনি প্রোগ্রাম এক্সিকিউশন এ ভালো পারফরমেন্স পাবেন। অন্যদিকে ইন্টারপ্রেটারের ক্ষেত্রে কি হয়, এটা ডেভেলপমেন্ট স্পিড বা ডেভেলপমেন্ট লাইফ সাইকেল কমায়। তো আপনি খুব দ্রুত একটা প্রোগ্রাম বা একটা সফটওয়্যার ডেভেলপ করতে চাইলে আপনি interpreter চুজ করতে পারেন। তো আপনি পারফরমেন্স ভালো চাচ্ছেন কি ডেভেলপমেন্ট স্পিড বা ডেভেলপমেন্ট লাইফ সাইকেল কমাতে চাচ্ছেন, তার উপর ভিত্তি করে আপনি compiler বা interpreter চুজ করতে পারেন। সেকেন্ড একটা কি ফ্যাক্টর হচ্ছে এরর হ্যান্ডেলিং। compiler কম্পাইল টাইমে এররগুলো ডিটেক্ট করে, তো আমাদের রান টাইম এররগুলো রিডিউস হয়। অন্যদিকে interpreter কি করে, রান টাইমে আমাদের এররগুলো ডিটেক্ট করে। তো ইন্টারপ্রেটারের ক্ষেত্রে আমরা এরর হ্যান্ডেলিংটা লেস এফিসিয়েন্ট পাচ্ছি। ওকে, এরপরে তিন নাম্বার কি ফ্যাক্টর হচ্ছে পোর্টেবিলিটি। কম্পাইলারের ক্ষেত্রে পোর্টেবিলিটি প্রবলেমটা রয়েছে। compiler যেহেতু প্ল্যাটফর্ম ডিপেন্ডেন্স, আমরা একটা প্ল্যাটফর্মের জন্য compiler ডিজাইন করলে সেটা অন্য প্ল্যাটফর্মে কম্প্যাটিবল হবে না। তো এটা আমাদের একটা ব্যাকট্র্যাক কম্পাইলারের ক্ষেত্রে। অন্যদিকে ইন্টারপ্রেটারের ক্ষেত্রে এর প্ল্যাটফর্ম ডিপেন্ডেন্সি নেই, তো একটি সোর্স কোড যে কোনো প্ল্যাটফর্মে এটি এক্সিকিউট করতে পারে। আরেকটি কি ফ্যাক্টর হচ্ছে অপটিমাইজেশন ভার্সেস এফিসিয়েন্সি। কম্পাইলারের ক্ষেত্রে অপটিমাইজেশন বেটার পাওয়া যায়, অন্যদিকে এফিসিয়েন্সি বেটার পাওয়া যায় ইন্টারপ্রেটারে। তো আপনি কি করবেন, আপনি প্রোগ্রাম এর অপটিমাইজেশন চাচ্ছেন কি আপনি বেটার এফিসিয়েন্সি চাচ্ছেন, তার উপর ভিত্তি করে আপনি compiler বা interpreter ট্রান্সলেট প্রোগ্রামটা চুজ করতে পারেন।